সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ডাক্তার শহীদুজ্জামান। আমি আজ কথা বলবো DHMS কোর্সের তৃতীয় বর্ষের প্র্যাকটিস অব মেডিসিন সাবজেক্ট থেকে। আজকের আলোচনার বিষয় হচ্ছে CPR বা কার্ডিও পালমোনারি রিসাসিটেশন। CPR বা কার্ডিও পালমোনারি রিসাসিটেশন হচ্ছে এটা একটা জীবন বাঁচানোর সাধারণ প্রক্রিয়া। এটি এমন অবস্থায় প্রয়োগ করতে হয় যেখানে আক্রান্ত ব্যক্তির হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ হয়ে থাকে। CPR আমরা কেন দিব? CPR দেওয়ার কারণ হচ্ছে রক্ত সঞ্চালন ও শ্বাস প্রশ্বাস পুনঃপ্রতিষ্ঠা এবং অক্সিজেনের ঘাটতির ফলে বা অ্যানোক্সিয়ার ফলে মস্তিষ্কের যে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে সেই ক্ষতি প্রতিরোধ করার জন্য আমরা CPR দিয়ে থাকব। CPR এর কার্যপ্রণালী কি? প্রথমেই আক্রান্ত ব্যক্তিকে একটা সমতল পৃষ্ঠে শোয়াতে হবে। চেতনা এবং ভাইটাল সাইনগুলো পর্যবেক্ষণ করে দেখতে হবে। যদি শ্বাস প্রশ্বাস ও পালস না থাকে তবে পরবর্তী ধাপে অগ্রসর হতে হবে। অ্যাম্বু ব্যাগ বা রিসাসিটেশন মাস্ক ব্যবহার করে 2 সেকেন্ডের মধ্যে দুটি কৃত্রিম শ্বাস দিতে হবে এবং বুকের মাঝখানে যে স্টারনামের হাড়টা আছে, স্টারনামের হাড়ে হাত দিয়ে, বুকের মাঝখানে হাত দিয়ে 15 থেকে 20 সেকেন্ডে 30টি চেস্ট কম্প্রেশন দিতে হবে। এভাবে রোগী নিজে শ্বাস না নেওয়া পর্যন্ত পর্যায়ক্রমে দুটি শ্বাস ও 30টি চেস্ট কম্প্রেশন দিতে হবে 5 মিনিট পর্যন্ত অল্টারনেট করে করে।
Check the victim for unresponsiveness. Breathing normally, coughing or moving, begin chest compressions. Push down in the center of the chest 2 inches 30 times. Pump hard and fast at the rate of at least 100 per minute, faster than once per second. The head back and lift the chin. Pinch nose and cover the mouth with yours, and blow until you see the chest rise. Give 2 breaths. Each breath should take 1 second.
তো সবাইকে আজকে ধন্যবাদ। আবার সামনে এই লাইফ থ্রেটেনিং বা জীবন বিপন্নকর অবস্থাগুলোর আরও যে বিভিন্ন ভাগ আছে সেগুলো নিয়ে সামনের ক্লাসে আলোচনা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।